সো হ্যাঁ গাইস, দেখতে এসে বাবুকে একটু নিচে বসায় দিলাম। এখন আমি কিন্তু স্কেট শুটা সব থেকে নিয়ে পরবো, মানে যেই ব্যাগে রেখেছিলাম ওইটা এখন আমরা পরবো। সো দেখি কত সময় লাগে। এখন আমি পড়তে পড়তে দেখি অনেক মানুষ, আমার তো প্রায় ডর করতেছিল, মানে একটু শরম লাগতেছে যদি পড়ে যাই। এখন দেখি পড়ি কি না বা ভালো করে চালাইতে পারি কি না। এখন আমি তো পারি, যতটুকু পারি ততটুকুই দেখি। এখন দেখার পর দেখি দেখি এখন আমি ট্রাই একটু পর পরবো। সো আমি জাস্ট জাস্ট রোডগুলো দেখছি এবং পায়ে পড়তেছি। সো স্কেট শু চালানোর স্কেট শু চালাবো নেক্সট পার্টে। সেটা হলো নেক্সট পার্ট হলো, এখন জাস্ট একটা রোড দেখলাম, নেক্সট পার্ট হলো পার্ট সিক্স মনে হয়, I think part six নাহলে part seven, part six part six. So দেখতে পাচ্ছ এখন আমি জাস্ট রোডগুলো দেখছি, ভয় ভয় করতেছে, গাড়ি ঘোড়া চলে, তাও একটু ট্রাই করব যদি এখনই চালানো যায়। সো ভালো করে দেখাবো পার্ট সিক্সে। সো এখন ওই যে আমি প্রায় আমি পার্ট সিক্সে ভালো করে দেখাবো। এখন একটু আমি জুতাটা পরে নেমে গেলাম রোডে। ওই যে প্রথম পরে মানে আস্তে আস্তে ভুলেই গেছি কীভাবে চালাইতে হয়, পরে একটু মনে পড়লো। সো দেখতে পাচ্ছ আমার খুবই ভয় করতেছে, সামনের থেকে প্রায় অনেক মানুষ আসছে। সো আমি তাও চালানোর ট্রাই করতেছি। সো মানুষও অনেক ছিল। সো দেখো নেক্সট পার্ট সিক্স।